ক্ষমতার অপব্যবহার, কাউন্সিলর সহ শাসক দলের নামধারী নেতার পরিচয় দিয়ে এলাকায় চলছে একের পর এক বেআইনি ও অসামাজিক কাজ। এসব নামধারী নেতারাই আবার congress এর বিজিত প্রার্থীকে এলাকায় ব্যবসা করতে পারবে না বলে প্রাণ নাশের হুমকি দিল। আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আগরতলা পুর নিগমের একান্ন নং ওয়ার্ডের মেড্ডা চৌমুহনী স্থিত এলাকায় দু বিধানসভা নির্বাচনে সূর্যমণিনগর কেন্দ্রে congress এর বিজিত প্রার্থী সুশান্ত চক্রবর্তী ব্যবসার লক্ষ্যে গোডাউন তৈরি করেছিলেন। কিন্তু একান্ন নং ওয়ার্ডের কাউন্সিলর সুকান্ত দেব সহ শাসক দলের রূপ ধারণ করা কিছু মাফিয়ারা ব্যবসায়ী সুশান্ত চক্রবর্তীকে এই এলাকায় ব্যবসা করতে নিষেধ করে দেয় এবং প্রাণনাশের হুমকিও দেয়। ঘটনার বিষয়ে এলাকার বিধায়ক রামপ্রসাদ পালকে জানানো হলে তিনি সুশান্ত বাবুকে ব্যবসা করার অনুমতি দিলেও কাউন্সিলরের হুমকি থামেনি। অবশেষে ব্যবসা গুটিয়ে নিতে হয় সুশান্ত বাবুকে। বিধায়ক রামপ্রসাদ পালকে ঘুমে রেখে কিছু চুনোপুটি নেতা এবং কাউন্সিলর মিলে এক প্রকার সন্ত্রাস চালাচ্ছে গোটা সূর্যমণিনগর এলাকায়, এমনটাই অভিযোগ। এবার ঘটনার খোলসা হবার পর কি পদক্ষেপ নেবেন বিধায়ক রামপ্রসাদ পাল, সেদিকেই তাকিয়ে সূর্যমণিনগরের স্থানীয়রা।
আমি টাওয়ারের জন্য গোডাউনটা এখানে করেছিলাম, বানিয়েছিলাম। আপনারা দেখুন, এখানে পুরো আমি দশ ইঞ্চি ঢালাই দিয়ে নিচ থেকে পিলার উঠিয়ে প্রায় মাটির তলে দুই তিন লাখ টাকার উপরে ঢুকিয়ে গেছে। তারপর হঠাৎ করে যারা কাজ করছে তাদেরকে এসে এই একান্ন নাম্বার ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ভৌমিক উনি এসে বাধাপ্রাপ্ত করেছে এবং ওনার কিছু লোক নিয়ে এসে এই জায়গায় স্লোগান দিয়েছে যে সুশান্ত চক্রবর্তী এখানে ব্যবসা করতে পারবে না, পারবে না বলে। তারপর বলেছে অবৈধ গোডাউন হতে দেব না। এখানে গোডাউনই হয়নি, কিসের অবৈধ আমি সেটা আমি জানি না, কারণ এখানে আশেপাশে অনেক গোডাউন আছে। তারপর এই বিষয়টা দেখার পর এলাকাবাসী একটা ছি ছির রব উঠেছে। সবাই এলাকার মধ্যে বলছে যে আমি তো এখানে বিজনেস করতে এসেছি, আমি তো এখানে রাজনীতি করতে আসিনি।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.